ইমার্জেন্সি ভারতের ভিসা পাওয়ার জন্য আপনি কোন পন্থা অবলম্বন করবেন? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এখন ইমার্জেন্সি ভিসা পাওয়ার জন্য কিন্তু বিশেষ করে যারা মেডিকেল ভিসা প্রার্থী তাদের জন্য ভিসা খুব এমার্জেন্সি, যাদের অবস্থা খুব খারাপ, যাদের হয়তো একদম থার্ড স্টেপে যারা আছেন রোগী, তাদের জন্য খুব এমার্জেন্সি ভিসা দরকার। এই সমস্ত মানুষগুলো অনেকাংশে প্রতারণার শিকার হচ্ছে, এক লাখ দেড় লাখ টাকা পর্যন্ত খরচ করছে একটা স্লটের জন্য। স্লট হয়তো পেলেও ভিসা পাচ্ছে না, বা স্লট পাইতে গেলেও কোনো না কোনো ত্রুটির কারণে হয়তো দেখা যাচ্ছে টাকা পয়সাগুলো এজেন্সির কাছ থেকে আর ফেরত পাচ্ছে না। এক কথায় তারা ধোকায় পড়ছে। তো বিষয় হচ্ছে যে এই কথাগুলো মানে আপনাদেরকে কেন বলছি, কারণ সম্প্রতি আমার সাথে একজনের কথা হলো, তিনি প্রায় দেড় লক্ষ টাকা দিয়ে কন্ট্যাক্ট করেছিলেন ভারতের ভিসা পাওয়ার জন্য। পরবর্তীতে তার সেই টাকাটাও তিনি পায়নি, মানে টাকাটা পেয়েছে বলতে গেলে বোধহয় তিন ভাগের এক ভাগ টাকা মতো পেয়েছে, তার ভিসাও হয়নি। এখন এই মুহূর্তে আপনি কি করবেন, কন্ট্যাক্টে যাবেন নাকি আপনি ওপেন হাউসে যাবেন? দেখেন, এক নাম্বার কথা হচ্ছে এই মুহূর্তে আপনাকে কন্ট্যাক্টে যেতে আমি নিষেধ করব। কন্ট্যাক্টে যে যেভাবে পারে সে সেভাবে আপনার কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নেওয়ার চেষ্টা করবে, এটাই স্বাভাবিক। আমি আবার বলছি, কন্ট্যাক্টে যে যেভাবে পারবে আপনার কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নেওয়ার চেষ্টা করবে, এটাই স্বাভাবিক। এমনকি যদি ভিসা না হয় আপনাকে ফেরত দেবে সামান্য কিছু, যেটা সত্যিই খুব কষ্টের। কিন্তু আপনি যদি ওপেন হাউসে যান, এই ক্ষেত্রে কিন্তু আপনার এক টাকাও খরচ হবে না। আপনার ওপেন হাউসে আপনি যে অ্যাপ্লিকেশন লিখবেন, সেই অ্যাপ্লিকেশনে আপনি যদি মনে করেন, আমি আবারও বলছি, সেই অ্যাপ্লিকেশনে আপনি যদি মনে করেন যে আপনার খুব বেশি এমার্জেন্সি দরকার, তাহলে সেই অ্যাপ্লিকেশনে আপনি আপনার বাস্তবতাটুকু লিখবেন এবং সেই বাস্তবতার নিরিখে আপনি আবেদনটা করবেন। দেখবেন যদি সত্যি মানে কর্তা ব্যক্তি যারা আছেন ইন্ডিয়ান এম্বাসিতে, তাদের কাছে যদি মনে হয় যে না সত্যি আপনার এমার্জেন্সি ভিসা দরকার, আপনাকে চব্বিশ ঘন্টা থেকে ছত্রিশ ঘন্টার মধ্যেই তারা ফোন দিয়ে আপনাকে ডেকে নেবে এবং আপনাকে স্লটের ব্যবস্থা করে দিবে। আপনাকে বলে দিবে ফোন দিয়ে যে আপনাকে কোথায় যেতে হবে, কিভাবে যেতে হবে, কত নাম্বার কাউন্টারে যেতে হবে, কোন গেটে যেতে হবে, ডিটেলস আপনাকে তারা বলে দেবে। তো সুতরাং আমি বলবো যে কন্ট্যাক্টে যাওয়ার আগে আগে ওপেন হাউসে যান। ওপেন হাউসে গিয়ে যদি না হয় তারপর আপনি কন্ট্যাক্টে গেলে যেতে পারেন, তখন আর বলার কিছু নাই। কারণ একজন মানুষ সর্বশেষ মানে যে ট্রাইটা কন্ট্যাক্টে করুক, কিন্তু কন্ট্যাক্টে ট্রাই করার আগে ওপেন হাউসে ট্রাই করুক, আমি এটাই আপনাদেরকে ব্যক্তিগতভাবে বলতে চাই। কারণ ওপেন হাউস ভিসা এখন এই মুহূর্তে প্রচুর দিচ্ছে, প্রচুর দিচ্ছে। আমার মনে হয় যে প্রতিদিন এক দেড়শোর উপরে শুধু ওপেন হাউস ভিসাই দিচ্ছে। আগে এই ওপেন হাউস ভিসা দিল মানে দিচ্ছিল না বললেই চলে, মানে অনেক আবেদন জমা পড়তেছিল কিন্তু সেভাবে কোনো ইয়া হচ্ছিল না। কিন্তু আলহামদুলিল্লাহ এখন কিন্তু ওপেন হাউসের অনেক ডাক আসছে। তো ভাই অযথা টাকা পয়সা আগে মানে অগ্রিম নষ্ট না করে একটু ট্রাই করুন ওপেন হাউসে, আশা করছি ভিসা হয়ে যাবে। আর এই মুহূর্তে ভিসার আপডেট হচ্ছে মেডিকেল ভিসা আগের থেকে বেড়েছে। তবে যে সমস্ত ইউটিউবাররা বলছে ট্যুরিস্ট ভিসা চালু হয়ে গেছে, ট্যুরিস্ট ভিসা নতুন করে দিচ্ছে, বা এই সমস্ত কথাগুলো সম্পূর্ণ মিথ্যা। ট্যুরিস্ট ভিসা চালু হওয়ার ব্যাপারে এখন পর্যন্ত ভারত বাংলাদেশের কূটনৈতিক পর্যায়ে কোনো প্রকার সিদ্ধান্ত হয়নি, এমনকি আলোচনাই হয়নি। তা আলোচনা না হলে সিদ্ধান্ত হওয়ার তো কোনো প্রশ্নই আসে না। সুতরাং ট্যুরিস্ট ভিসা নিয়ে এখন পর্যন্ত কোনো আপডেট নেই। যারা এই ধরনের তথ্য দিচ্ছে তারা সম্পূর্ণ মিথ্যা তথ্য দিচ্ছে। ট্যুরিস্ট ভিসা নিয়ে একেবারে India Bangladesh none of concern. শুধুমাত্র ভারতীয় ব্যবসায়ীদের বা মেডিকেল ট্যুরিজমের সাথে যে সমস্ত ব্যবসায়ীরা জড়িত তাদের অনুরোধের কারণে বাংলাদেশিদের জন্য মেডিকেল ভিসার স্লট বাড়ানো হচ্ছে, অর্থাৎ ভিসা বাড়ানো হচ্ছে। এটাই হচ্ছে মেডিকেল ভিসা এবং টোটাল ইন্ডিয়ান ভিসা নিয়ে সর্বশেষ আপডেট, এর বাইরে কোনো আপডেট নেই। আর আরেকটা আপডেট তো আপনারা জানেন যে দশই আগস্ট থেকে মানে ভিসা প্রসেসিং ফি মানে দ্বিগুণ করা হচ্ছে। আগে ছিল আটশো টাকা, এখন হয়ে গেছে পনেরোশো টাকা। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।